হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের সবার দয়ায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা দিল্লিতে হচ্ছে তৃতীয় দিন, আমরা হচ্ছে যাচ্ছি আগ্রা Tajmahal. তো আপনারা থাকেন আমাদের সঙ্গে, আপনাদের সবার সঙ্গে এই ব্লগটা শেয়ার করছি। আশা করছি সব ব্লগের মতন এই ব্লগও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলেন এখন আমাদের রুম থেকে বের হয়ে আমরা গাড়িতে উঠবো, তারপরে যাব আমরা হচ্ছে তাজমহলে। তো আমরা বের হয়ে গেলাম হোটেল রুম থেকে, এখন আমরা আমাদের গাড়িতে উঠবো।
Guys,
সে সালাম তাসওয়াত।
আসসালামু আলাইকুম।
অনেক রোদ বাইরে, গরমও, খুব গরম। আমি ওই পাশে উঠবো, রোদ লাগবে। ওই পাশে রোদ। আমার ঘড়িতে দিল্লি টাইমে ঠিক 11টা বাজছে। দেখি আমাদের আগ্রা Tajmahal যেতে কত ঘন্টা লাগে। ড্রাইভার সাহেব বলল 4 ঘন্টার মতন লাগবে।
अब ये दिल्ली का बॉर्डर है ये।
দিল্লি ট্রাফিক,
हाँ, बॉर्डर, उसके बाद फिर यूपी हो जाएगा, यूपी उसके बाद उत्तर प्रदेश।
দিল্লি শেষ।
हाँ, लास्ट दिल्ली है अभी, उसके शुरू हो जाएगा उत्तर प्रदेश।
আগ্রা উত্তরপ্রদেশ যাচ্ছি আমরা।
दिल्ली में पड़ता है नोएडा।
আমরা এখন একটু পথে নামলাম, তাছাড়াকে হালকা পাতলা কিছু খাওয়াবো। এখানে বার্গার কিং আসছে। তাসাদের জন্য আমরা বার্গার নিয়েছি বার্গার কিং থেকে। তাসাদ এখন খাবে। তাসাদ, তুমি কয়টা রোজা ছিলে?
12টা।
আচ্ছা, তাসাদ 12টা রোজা করেছে। আচ্ছা, ইফতারির জন্য কিছু কেক কিনে নিল।
एक माजा भी दो माजा दीजिए।
এই তো এখন তাসাদকে বার্গার খাইয়ে আমরা এখন চলে যাচ্ছি আসল জায়গায়, যেখানে যাওয়ার জন্য বের হয়েছি। আমাদের গাড়ি আমাদের জন্য ওয়েট করছে। বাইরে এত গরম, ওরে বাবা, ভীষণ গরম। আর কিছু শুকনো খাবার নিয়ে নিয়েছি, যদি রাস্তায় ইফতারির সময় হয়ে যায় তো ইফতারি করে নেব। কি অবস্থা?
দুজনই চিপস খাইছে, দুজন সিগারেট খাও।
আজকে লাল গেঞ্জি পরছে।
পিছনে তানহা তাসওয়াদ।
দেখো গিল গিল বলতেছে আমার। আর খারাপই।
বাইরের ভিউটা অনেক সুন্দর, মনে হচ্ছে আমাদের কোনো মফস্বল এরিয়াতে যাচ্ছি, যেমন মাদারীপুরে যাচ্ছি। আশেপাশে দুই সাইডে গাছ লাগানো, খুব সুন্দর ভিউ, খুবই ভালো লাগছে, আমরা এনজয় করছি খুব। আমরা এখন উত্তরপ্রদেশের আলিগড়ে আছি। দুই সাইড দিয়ে একদম মানে জমি আর জমি, ফসলের জমি দেখা যাচ্ছে।
এই দিক দিয়ে।
খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে। উত্তরপ্রদেশ তো অনেক শুনেছি না, তো ফার্স্ট টাইম এসে ভালো লাগছে। আমরা এখন মাথুরা আছি, আগ্রা এখনো 80 কিলোমিটার দূরে।
5 মিনিট। আচ্ছা দিব না আবার 1 মিনিট। দাও না।
আমরা তাজমহলের খুব কাছাকাছি চলে আসছি, আর 5-6 মিনিট লাগবে যেতে। এই তো আমরা গাড়ি থেকে নেমে তারপরে আমরা এখানকার যে গাড়ি আছে ওটা করে আমরা তাজমহলের দিকে যাচ্ছি।
नहीं रहती है और या कम रहती है। हाँ, मीठी मीठी गोली रहती है, तो बच्चों को खासकर होम्योपैथिक।
খুব গরম। না, আমাদের টিকিট কাটার জন্য আপনাদের ভাইয়া গিয়েছে, আমরা ওয়েট করছি। টিকিট কাটা হলে আমরা হচ্ছে ভিতরে ঢুকবো। হ্যাঁ, তানহা তাস ওদের টিকিট কিন্তু লাগছে না, ওদের বয়স অনুযায়ী ওদের টিকিট ফ্রি, মানে এন্ট্রি ফ্রি।
ব্লগের মধ্যে ব্লগ।
আমার বড় ছেলে আর আপনাদের ভাইয়া লাগছে টিকিট। তো টিকিট কেটে আনুক, তারপরে ভিতরে যাব।
The last Mughal king Bahadur Shah Zafar. Mughal is finished. Shah Jahan Mughal fifth king, three wife, two wife arranged marriage, third wife love marriage Mumtaz.
Mumtaz.
The real name Mumtaz, Arjumand Bano Begum from Iran Queen. Shah Jahan other wife no child, only Mumtaz 14 child.
14।
14. Mumtaz death, delivery time 14, delivery time 1631. Mumtaz death.
Tajmahal constructions work start. Queen Mumtaz after the death. Tajmahal constructions work start 1631. 1631 and 1653 completed. So this Tajmahal area 22 years completed. Tajmahal senior architect Isa Muhammad Khan Lahori, Iran architect.
Iran.
Tajmahal inside 20,000 worker servant, Iran worker, not Indian. 1,000 elephant material transporter Rajasthan in Agra. This is white marble transporter. Okay, come.
1000 আপনি
Palace, Agra Red Fort, Lal Kila, Fatehpur Sikri, Akbar Tomb, Etmad Dola, Mariam Tomb, Mehtab Bagh, Ram Bagh, Chini Ka Roza. Tajmahal only graveyard area, not palace. Okay? Mughal Palace, Agra Red Fort, Lal Kila. Come.
কি বলে
Now we are in the courtyard. In this have four gates. Look there, the first gate, west gate. Outside cantonment area in Agra city. The first gate, that time, this is general public entrance gate. The second gate, east gate. That time Shah Jahan King, entry and exit gate. This is VIP gate that time.
এটাই ভিআইপি গেট, এটা দিয়ে সাধারণ ঢুকতো।
Yeah. Backside third gate, this is south gate. Shah Jahan 20,000 worker, servant, outside family quarters. So this gate are only servant entry gate that time. North side four gate, this is main entrance gate of the Tajmahal. This gate height 105 bottom to top feet. Only king entrance. Other people, small door. This is red red stone. This is local sandstone from Fatehpur Sikri.
Fatehpur Sikri থেকে
These are small, small room. That time Shah Jahan Mughal army room. One by one soldier, security guard.
Only on soldier.
Okay, Mughal army. You understand?
Yeah.
Come.
দেখো তাজমহল।
Look at the camera.
এটা হচ্ছে তাজমহল জামে মসজিদ। আজকের ওয়েদারটা এত সুন্দর, কি বাতাস, মনে হচ্ছে ঝড় বৃষ্টি আসবে। তো ভালো লাগছে। রোদ হলে কিন্তু মানে ঘুরে মজা পাওয়া যেত না, কষ্ট হতো। যেহেতু রোজা আছি আমরা, ভালোই লাগছে। এবার ভিতরে যাচ্ছি, ভিতরে ঢুকছি আমরা। উফ, এই তো উপরে উঠে আসছে। Look at the view. দেখছো অনেক ঝড় আসছে, এজন্য আমরা ভিতরে চলে যাচ্ছি।
Okay.
Lights, Ruby পাথর।
Come.
খুব ভালো লাগছে, এত বাতাস, খুব বাতাস, খুব ভালো লাগছে। অনেক বাতাস, বাচ্চারা অনেক বেশি আনন্দ পাচ্ছে।
অনেক বাতাস, ঝড় হচ্ছে।
ওই পাশে মসজিদ, মসজিদ নাকি মানে প্রতি শুক্রবারে খোলা হয় নামাজের জন্য, জুম্মার নামাজ পড়া হয় ওখানে। আর আগামীকালকে ঈদ, ঈদের নামাজও নাকি পড়ানো হবে ওখানে।
হ্যালো গাইস, খুব বাতাস।
উড়িয়ে নিয়ে যাচ্ছে, ঝড় আসবে, বাতাস। এই তো আমাদের ঘোরা হয়ে গিয়েছে, এখন আমরা গাড়ির জন্য বাইরে যাচ্ছি। গাড়িতে উঠবো। এদিকের আবহাওয়াটাও খুব একটা ভালো না, ঝড় বৃষ্টি আসবে, অনেক বাতাস।
আর আমাদেরও সবকিছু দেখা হয়ে গিয়েছে। আর এটা ক্লোজ হয়ে যায় 5টা বাজে, অলমোস্ট 5টাও বেজে যাচ্ছে। That's why আমরা বের হয়ে যাচ্ছি। ভালো ভালো বৃষ্টি আসার আগে আমরা মানে সবকিছু দেখা কমপ্লিট করে ফেলছি।
অনেক ঝড় না? অনেক ঝড় আসছে না?
হ্যাঁ, ঝড় আসবে। অনেকগুলো মানকির বাচ্চা, এই যে আসো, ওরা থাবা দিবে, ভয় পাই, আসো আসো, ওরা আঘাত করবে।
তোমার ছবি তুলি একটু।
এই তো আমরা বের হয়ে এখন একটা গাড়িতে উঠে নিলাম।
বাবা, তোমার ছবি তুলি।
এখন যাচ্ছি আমাদের গাড়ি পর্যন্ত। হাঁটতে হয় তো অনেক, সেই জন্য এখানে
বাবা, তোমার ছবি তুলি।
না, দরকার নাই,
গাড়ি নিলাম।
হ্যাঁ
তোর ছবি তোলা যাব।
যাচ্ছি এখন আমাদের গাড়িতে। আলহামদুলিল্লাহ, ঝড় বৃষ্টির আগে আমরা আমাদের গাড়িতে এসে পৌঁছে গিয়েছি। এখন আমরা একটা শপে যাচ্ছি। এখানে ভাইয়াটা বলল এখানে নাকি ভালো ভালো লেদারের জিনিসপত্র আছে, দেখি যে কি অবস্থা। তো একটা লেদারের শপে আসছি আমরা। আমার বড় ছেলের জন্য লেদারের জ্যাকেট দেখছি, যেহেতু আমরা কাশ্মীরে যাব, ওখানে একটু শীত, একটু না ভালোই শীত, সেজন্য লেদারের জ্যাকেট দেখছি।
बांग्लादेश में हजारीबाग बाड़ी है, टैनरी है ना हमारा पास होता है, वो मालूम है।
ओ गुड दादा।
দেখেন আগুনে পুড়ছে না লেদার, অরিজিনাল লেদার, সেটা সে চেক করে দিচ্ছে।
वही করে বলছি আমি কলার দেখো কলার
লেদারের শু নেই, thank you. তুমি নিবা ব্যাগ? এখানে না অনেক বানর, দেখো বানর কি খায়, পেপসি খাচ্ছে। বানর পেপসি খাচ্ছে। বানর আর বানরের বাচ্চা, একটা জুস খাচ্ছে আর একটা পেপসি খাচ্ছে। এখানে কেনাকাটা আমাদের শেষ। বড় ছেলের জন্য একটা লেদারের কোট নিলাম আর আমার জন্য একটা জুতা নিলাম।
দেখছো কইছে না গাড়িতে উঠো আর বৃষ্টি আইবো।
এখন কিন্তু বৃষ্টি পড়ছে, টুকিটাকি মানে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, বাতাস। আলহামদুলিল্লাহ আমরা মানে গাড়িতে উঠেছি আর এখন বৃষ্টি নামছে, কোনো সমস্যা নেই। এখন আমরা যাব গাড়িতে করে।
হ্যাঁ,
আমরা যখন আগ্রায় ছিলাম, তাজমহলের ওদিকে কিন্তু ওয়েদারটা খারাপ হয়ে গিয়েছে।
চুল কত ই হয়ে গেছে দেখো, তোমার চুল প্রচন্ড বাতাস ছিল যে আমার চুল।
হ্যাঁ, চুল বাজে অবস্থা হয়ে গেছে, ধুলা সব মাথায় আসছে, চোখে মুখে মুখে বালু কিস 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 করতেছে। কুলি করে নিয়েছি আর কি। তারপর যেটা বলছিলাম, এদিকের ওয়েদার কিন্তু আবার ভালো, একদম আকাশ পরিষ্কার।
যাওয়ার সময় কিন্তু আমরা এই জিনিসটা খেয়াল করেছি। যাওয়ার সময় দেখলাম এদিকের আকাশ পরিষ্কার, ঠিক মানে আগ্রার দিকে যখন এন্ট্রি নিলাম তখনই আস্তে আস্তে মেঘলা হয়ে গেল। তো বৃষ্টিও হলো, এদিকে আবার নর্মাল। তো যাচ্ছি, এদিকে আলো এখনো ভালো আলো আছে, মানে সূর্য অস্ত হয় নাই এখনো। যেতে যেতে হয়তো আজান পড়ে যাবে, রাস্তাতে ইফতারির সময় হয়ে যাবে। আমরা এখন আছি উত্তরপ্রদেশ, খুব সুন্দর একটা সিটি।
দেখছো এই যে পুরো বিল্ডিংটা উঠো, দিল্লির স্টেশন।
আমরা এখন উত্তরপ্রদেশ আছি।
সুন্দর বিল্ডিংটা, দেখছো? অনেক সুন্দর, বিউটিফুল বিল্ডিং।
আমরা বার্গার কিং এ এসে বসছি, বাচ্চারা বার্গার খাবে। গাড়িতে হালকা পাতলা ইফতারি করেছিলাম, পানি, জুস, কেক এসব খেয়েছিলাম। তানহা ওর পাপা বার্গার অর্ডার করছে। তো আমরা বার্গার, কোল্ড ড্রিঙ্কস এগুলো নিয়ে নিলাম। খাও, নাও, আমার কোক দাও এখানে বসেন। ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করবো। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে নেক্সট কোনো ব্লগ নিয়ে চলে আসবো। ততদিনের জন্য আমি Israt Zahan Laboni আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।